এই হলো পেড়া সন্দেশ, যে ফকিরের এই দুটোই আগের ঐতিহ্যবাহী, বুঝলেন?
প্যারা সন্দেশ। ভাই এটা কি সন্দেশ এটা?
এটা হলো যে নলিন গুড় ওঠে না, খেজুরের যে নলিন গুড়, ওই দিয়ে তৈরি।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। আজকে আমরা কোথায় আছি? আজকে আমরা সাতক্ষীরায় আছি। সাতক্ষীরার সব থেকে ফকির মিষ্টান্ন ভান্ডার। আর আমরা এখন এই যে পাশে কিন্তু আরেকটা আছে যেটা অরিজিনাল, আমরা কিন্তু এটাই যাচ্ছি। আর আমাদের সাথে কিন্তু ভিতরে একটা ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই যে মিষ্টির ব্যবসা, এটা কত বছর ধরে?
এই সত্তর বছর
সত্তর বছর ধরে মিষ্টির ব্যবসা।
মিষ্টির ব্যবসা।
আসলে আপনাদের এখানে বিখ্যাত মিষ্টি কি কি আছে?
আমাদের এখানে বিখ্যাত আসলে প্রথমতেই তো ওই সন্দেশ, এমনি সন্দেশ, পেড়া সন্দেশ, সরপুরিয়া।
জি।
আর এখন বিভিন্ন আইটেম তো ধরেন আপডেট হয়েছে, এখন বিভিন্ন আইটেম এখন হয়েছে, ওগুলোও ভালো।
আচ্ছা আচ্ছা।
তবে সাতক্ষীরার ঐতিহ্যবাহী ফকির মিষ্টান্ন ভান্ডার, আর এটা হলো বিখ্যাত সন্দেশ পেড়াই।
জি। আপনি কি হন এই যে হচ্ছে
আমি এখানে ম্যানেজার।
ম্যানেজার?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ম্যানেজার হিসেবে আছেন।
আছি। হ্যাঁ,
এক কোনটার মিষ্টির কেমন দাম আমাদের সাথে একটু যদি বলতেন আপনি।
এগুলো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
এটা তিনশো বিশ, এটা তিনশো বিশ, এগুলো চারশো,
হুম হুম। চারশো।
এগুলো তিনশো বিশ, এগুলো দুশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা
আর এই দই আছে ভালো, এগুলো আপনার ওই দুইশো বিশ তিরিশ টাকা পিস বিক্রি হয়। Thank you, বুঝলেন?
আচ্ছা। আর এই মিষ্টি এটা এটা বালির চমচম, এটা কেজি কত?
এটা বালিশ চমচম, এটা তিনশো চল্লিশ।
এটাও তিনশো চল্লিশ। আর এই যে হালুয়া?
ওটা হালুয়া, মাস্কেট হালুয়া, ওটা আপনার আড়াইশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর দই বিক্রি করেন কত করে?
দই আপনার ওই দুশো তিরিশ টাকা পিস।
আচ্ছা,
এই হলো সন্দেশ অরিজিনাল, এই দেখেন, দাঁড়ান আমি আমি দেখাচ্ছি।
অরিজিনাল সন্দেশটা আমরা এখন দেখবো।
এই হলো পেড়া সন্দেশ,
প্যারা সন্দেশ, এই সন্দেশটা অনেক বিখ্যাত। আর এই সন্দেশটা খাইতেই কিন্তু আমরা বেনাপোল থেকে সাতক্ষীরায় চলে আসলাম এই প্যারা সন্দেশ খাইতে।
একটা বড় বড় একটা প্লেট নিয়ে। আর এই হলো সন্দেশ, এই যে ফকিরের এই দুটোই আগের ঐতিহ্যবাহী, বুঝলেন?
জি, এটাই হচ্ছে ঐতিহ্য ভাই সন্দেশ। এটা কেজি কত করে বিক্রি করেন ভাই? এটা
এটা কেজি আমরা বিক্রি করি তিনশো সত্তর,
তিনশো সত্তর টাকা করে। আর এটা একই দাম, মানে সন্দেশ।
ওটাই একই একই দাম।
আর আর এটা যেটা দেখতে পাচ্ছি এটা কি সন্দেশ?
এটাও এই সন্দেশের সন্দেশ।
আচ্ছা, ওইটাও সেম সন্দেশ, সরপুরিয়া।
আর এটা হলো এই সরপুরিয়া। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি মিষ্টি ভাই? এটা এটা
এটা আপনার ছানা জিলাপি,
ছানার জিলাপি। এটা পিস কত আর কেজি?
এটা পঁচিশ টাকা পিস। কেজি নিলে লস হয়ে যায়, এই জন্য আমরা কেজি সহজে দেইনি মানুষের, আমরা যেটা কাস্টমারের লাভ হয় আমরা সেইভাবে দেই।
আচ্ছা, ভাইদের এখানে আমরা এসে অনেক রকমের মিষ্টি দেখলাম, অনেক আইটেমের মিষ্টি এখানে আছে। এটা ভাই এটা কি মিষ্টি?
ওটা খেয়ে আপনার এই আপনার ওই মিষ্টির মিষ্টি তো রসে রাখা, বুঝলেন?
আচ্ছা, আর এই কালো জাম এটা এটা কত করে কেজি?
ওই ওইটা ওটা কালো জাম, ওটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। সন্দেশ আছে সব আমরা ট্রাই করে দেখবো।
আর ওই পেড়াও দাও, ওই পেড়াও দাও।
এই যে আমরা কিন্তু সবগুলো ট্রাই করে দেখবো।
এই পাঁচ আইটেমের সন্দেশ আছে তাইলে? আচ্ছা, এই যে পাঁচ আইটেমের সন্দেশ আছে, এগুলো আমরা এখন খেয়ে ট্রাই করে দেখবো। ভাইদের এখানে এই যে আমি পাঁচ আইটেমের সন্দেশ আছে, সবগুলো আমি এখন খেয়ে ট্রাই করে দেখবো যে আসলে কেমন স্বাদ, কোনটার কেমন স্বাদ, আর স্বাদটা আমি কিভাবে বলবো। ভাই আসেন, একটু আমার পাশে আসেন, এখানে এসে একটু বসেন। ভাই এটা কি সন্দেশ? এটা
এটা হলো আমাদের এমনি সন্দেশ, মানে এই সন্দেশটাই সেই আপনার দেখা যাচ্ছে সত্তর বছর আগের থেকে এই সন্দেশ আপনার তৈরি হতো, পরে এইগুলো হয়েছে।
এমনি সন্দেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কোনটা খাবো আমি তাইলে বলেন,
আপনি আগে একটু মিষ্টি কম তাই খাবেন,
কোনটা খাবো তাইলে?
এটা খাতে পারেন, এটা খাতে পারেন।
আচ্ছা, এটাই খেয়ে ট্রাই করি। স্বাদ কিন্তু খুব ভালো। এটা কি সন্দেশ বলে ভাই? এটা
এটা আমরা ক্ষীর সন্দেশ বলি, সরপুরিয়াও বলি।
এটা কি সন্দেশ বা সরপুরিয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওই ছানার পেড়া, মানে একদম ছানা বেশি হতে, এর চেয়ে মিষ্টিও আরও কম।
আর এটা? হুম, ওটাও ভালো।
এটাও খেয়ে দেখেন, এটা এমনিই সন্দেশ, মানে সেই আসলে সত্যি কথা বলতে সেই বাপ দাদার আমলের সন্দেশ ওইটা, আর এখন পরে হয়েছে।
এটা কি সন্দেশ? এমনি সন্দেশ।
এটা একটু খেয়ে দেখেন, এটা হলো যে নলিন গুড় ওঠে না, খেজুরের যে নলিন গুড়, ওই দিয়ে তৈরি।
হুম,
এটা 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 এই তিনটি, এই দুটো কিন্তু শুধু চিনি।
আমি যদি কম্পেয়ার করি কোনটা থেকে কোন কোনটা কিন্তু কমা না, কিন্তু সবগুলো কিন্তু বেটার লেগেছে আমার কাছে, ভালো লাগছে।
আর এটা হলো একটু মিষ্টি বেশি, কারণ এটা হলো লাস্টিং ক্ষমতা বেশি তো। আর এটা হলো ওই, হ্যাঁ এটা একটু মিষ্টি না হইলে আবার ওই জমে না, শক্ত হয় না একটু।
এটাই আপনাদের সবথেকে বিখ্যাত সন্দেশ, সেটাই।
খেজুরের গুড়ের এটা বললেন, হ্যাঁ এই তিনটেই মানে আসলে হ্যাঁ খেজুরের গুড় যে নলিন গুড় ওঠে, এটাই হলো ওর ঐতিহ্য এগুলো।
এটা এই তিনটেই। আচ্ছা আচ্ছা,
আর এগুলো বারো মাস আপনার হয়, এটা কোনো বিষয় না।
হুম হুম, অনেক ভালো। চল ভাই, এটা যেন আমার কাছে বেশি ভালো লেগেছে। এক একজনের কাছে তো এক এক রকম ভালো লাগে।
হ্যাঁ
আপনাদের এই দোকানের ঠিকানাটা একটু আমাদের বলে দেন ভিডিওতে।
আপনার এটা হলো সাতক্ষীরা ফকির মিষ্টান্ন ভান্ডার, হলো না কি সড়ক এটা, এটা হলো কাজল সরণি মনে বুঝলেন, কাজল সরণি সাতক্ষীরা।
কাজল সরণি। আর পাশে দেখলাম আপনাদের আর একটা শোরুম আছে, আর এই একটা শোরুম, আসলে অরিজিনাল কোনটা?
হ্যাঁ অরিজিনাল এইটাই,
আসলে সত্তর বছর ধরে মানে এই সন্দেশের জন্য আপনারা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ বিখ্যাত।
সর্বপ্রথম এই সন্দেশটা দিয়ে আপনারা শুরু করেছেন।
হ্যাঁ এই হ্যাঁ এই সন্দেশ আর এই পেড়া সন্দেশ, এই দুটো দিয়েই মানে শুরু।
আপনারা প্যারা সন্দেশটা, এটা আমরা ঢাকায় বিভিন্ন জায়গায় যাই যে বলে সাতক্ষীরার এই প্যারা সন্দেশটা বিখ্যাত।
হ্যাঁ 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 এই সেই এই ধরেন ফকির মেরার দুই ছেলে তো, তা প্রথম এই দোকানই ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এবার দেখা যাচ্ছে আসলে তো এক থাকে না, এবার ওই আলাদা হয়েই ওইটা ভেঙে আর এক ভাই করছিল, এখন ওই দুই ভাই দুটো এখন।
হুম, আচ্ছা
তাই এইটাই হলো ফকির মেয়েরার প্রতিষ্ঠিত দোকান এইটাই, মানে যে অরিজিনাল হলো মহাজন ছিল এইটাই হলো।
আচ্ছা আচ্ছা। সত্তর বছর ধরে এটা ঐতিহ্য বা এই দোকান।
হ্যাঁ হ্যাঁ এইটাই। পরে ওটা ছিল, ওটা জায়গা ছিল ওদের, কিন্তু ওটা কাপড়ের দোকান ছিল বুঝলেন। পরে ওই যখন এই গেল বললো ভাগ করি আমরা যাচ্ছি ব্যবসা আলাদা করবো, তখন এই ভাগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তা আমরা কিন্তু ভাই, আমাদের বাসা কিন্তু বেনাপোল। আমরা কিন্তু, আমি ঢাকাতে থাকি, কিন্তু আমি ছোটবেলা থেকেই শুনেছি যে এই সন্দেশটা অনেক বিখ্যাত। সাতক্ষীরায় এসে যে প্রথমবার ট্রাই করলাম, আমার খুব ভালো লেগেছে। আর আপনার সাথে কথা বলে আমার ভালো লেগেছে। তা সবাইকে ধন্যবাদ, আর ভাইকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা।